কিছুতেই আর অবাক হচ্ছি না। বিকেলে হাওয়া খেতে বেরিয়েছি, রাস্তায় হঠাৎ শব্দ। একটা দামি গাড়ির নিচে চাপা পড়েছে একটা কুকুরছানা। একেবারে রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে নাড়ি ভুঁড়ি। আবার হাওয়া খেতে খেতে এগোলাম, ওইটুকুই। আর মন খারাপ হয়নি, আর কিছু মনে হয়নি। এই না মনে হওয়াটাই অস্বাভাবিক, এই না মনে হওয়াটাই আতঙ্কের। সকাল সকাল পাড়ার কেউ মারা গেল, দুবেলা দেখা হতো, শুনলাম। কিছুই না, আর কোনো অনুভূতি কাজ করছে না, আর কিছুই মনে থাকলো না, আর কিছুই মনে হলো না। এই না মনে হওয়াটাই অস্বাভাবিক, এই না মনে হওয়াটাই ভয়ের। বাজার যাওয়ার সময় এক বয়স্ক ভিখারিকে কয়েকটা ছেলে খ্যাপাচ্ছে, শুধু খিস্তি শুনবে বলে। মাঝে মধ্যে মাথায় চাটিয়ে দিচ্ছে, দেখলাম, ওইটুকুই। কিছু মনে হচ্ছে না আর। এই না মনে হওয়াটাই অস্বাভাবিক, এই না মনে হওয়াটাই দুশ্চিন্তার। বছর পাঁচের একটা বাচ্চা মেয়ে হাতে চ্যানেল করা, চুল খাবলা খাবলা করে উঠে গেছে, ক্যান্সার নিয়ে হাঁটছে বাবার হাত ধরে, হাসছে, চিপস খাচ্ছে। দেখলাম, ওইটুকুই, আর কিছু মনে হলো না। এই না মনে হওয়াটাই অস্বাভাবিক, এই না মনে হওয়াটাই উদ্বিগ্নের। চলন্ত বাস থেকে দেখলাম লরির চাকায় থেঁতলে গেছে বছর তেইশের যুবক। গা গুলিয়ে উঠল। বাড়ি ফিরে দিব্যি মাছের ঝোল ভাত খেয়ে ফেললাম, আর কিছু মনে হলো না। এই না মনে হওয়াটাই অস্বাভাবিক, এই না মনে হওয়াটাই অসামাজিক। খবরের কাগজে পড়লাম সেতু ভেঙে বাস নিচে, একেবারে জনা চল্লিশ জলের তলায়। দৃশ্যটা মনে মনে ভেবে নিলাম, কিভাবে জল ঢুকছে বাসে, কিভাবে সবাই ছটফট করছে বন্ধ বাসে।
আর কিছু মনে হলো না। এই না মনে হওয়াটাই অস্বাভাবিক, এই না মনে হওয়াটাই ভয়ঙ্কর। সন্ধেবেলা এক ছাত্রের ফোন, ওদের এক বন্ধু সুইসাইড করেছে, এখন মর্গের বাইরে বাড়ির লোক। মুখটা মনে পড়ল, ওইটুকুই, আর কিছু মনে হলো না। এই না মনে হওয়াটাই অস্বাভাবিক, এই না মনে হওয়াটাই দুশ্চিন্তার। এভাবেই সবকিছুকে মানিয়ে নিচ্ছি, সবকিছুতেই স্বাভাবিক হয়ে আছি। এভাবেই প্রতিদিন অস্বাভাবিক হয়ে যাচ্ছি, প্রতিদিন অস্বাভাবিক হয়ে যাচ্ছি। অস্বাভাবিক, অস্বাভাবিক, অস্বাভাবিক।